আসসালামু আলাইকুম। খামারের বিভিন্ন সমস্যার কারণে অনেক সময় অনেক কাজ পারফেক্টভাবে করা হয় না বা একটু অবহেলা করলেই দেখা যায় যে সেটা নিয়ে সমস্যা হয় বা দুর্ঘটনা ঘটতে পারে। তো সেরকমই আমাদের একটি সমস্যা হয়েছিল, সেটি হচ্ছে যে আমাদের খামারের দুই নম্বর সেটে যেটি হচ্ছে বিদ্যুতের লাইন নেওয়া ছিল, সেটা হচ্ছে বাড়ির এখান থেকেই টানা ছিল এই লাইনটা। তো আমরা যখন শিল্প মিটারটার অ্যাপ্লিকেশন করলাম, অ্যাপ্লিকেশন করার আগ পর্যন্ত বাড়ি এখান থেকে আবাসিকটা চালানো ছিল ওদের অনুমতি সাপেক্ষে পল্লী বিদ্যুতের। তারপরে আমরা শিল্প মিটারটা যখন পেয়ে যাই তখন শিল্প মিটারের ওখানে লাইন ছিল, তো ওই লাইনটা আমরা ডিসকানেক্ট করেছিলাম না, ওখানে রেখেছিলাম যদি শিল্প মিটারে কোনো সমস্যা হয়। তো হঠাৎ এক সময় শিল্প মিটারের হঠাৎ করে একদিন সমস্যা হয়েছিল ট্রান্সফরমারের। তো বেশ কিছুদিন আমাদের খামারের সমস্যা হচ্ছিল, পানি এবং হচ্ছে খড়কাটা মেশিন চালানো যাচ্ছিল না। তারপরে আমরা এই আবাসিক লাইন দিয়েই হচ্ছে আবারও কাজ চালাই। তো বেশ কিছু সময় এটি অফ থাকার কারণে, এই সমস্যাটি হওয়ার কারণে আমরা ওই লাইনটার মানে সংযোগ বিচ্ছিন্ন করি না, ওখানে রেখে দিই। তো সেই লাইন দিয়ে হচ্ছে আমাদের এই যে প্রথমে এই ভিডিওর শুরুতেই দেখাইছি যে টিনের একটা ছিদ্র, ওখানে পোড়ার একটা দাগ। তো ওখানে হচ্ছে আমি বাসায় ছিলাম না, কিভাবে ঘটছে তাও জানি না, সম্ভবত ঝড়ের কারণে ওই স্পার্কিং হয়ে তারটা ছিঁড়ে যেয়ে একদম ওই টিনের সাথে ঠেকে যায়। ঠেকে দেওয়ার পরে ওখানে আমার শ্বশুর ওই ঘরে আসছিল। তো এই যে বেড়াটা হচ্ছে আমাদের নেটের, নেটে হাত দেওয়ার পরে সেখানে তাকেও শর্ট করে ফেলে দেয়। তারপরে কাজের লোক আসছিল আমাদের হচ্ছে সন্তেশ কাকা, সন্তেশ কাকাকেও ফেলে দেয়। তো এই অবস্থায় আমি রাজশাহীতে ছিলাম। রাজশাহী থেকে আসার পরেই বাসায় এসে সাথে সাথে বললো যে এরকম ওখানে বিদ্যুৎ হচ্ছে, বিদ্যুতের একটা মানে শর্ট খাচ্ছে, যে হাত দিচ্ছে তাকে শর্ট দিচ্ছে। তো সাথে সাথে আমি লাইনটা চেক করি, চেক করে দেখি যে টিনের ওখানে ওই মানে লাইনটা ছিঁড়ে যে টিনের সাথে একদম ঝালাইয়ের মতন হয়ে টিন পুড়ে গেছে ওখানে। তো খুবই ভয়াবহ একটা অবস্থা। তারপরে তারা মেন সুইচ অফ করে রাখছিল বাসায় বুদ্ধি করে। তারপরে আমি হচ্ছে মেন সুইচ অফ করে ওই লাইনটা ওখান থেকে একদম বিচ্ছিন্ন করে দিই। দেওয়ার পরে শিল্প মিটারের যে লাইনটা ছিল ওইটা আবার হচ্ছে আমাদের সাবমার্সিবল পাম্পের সাথে লাইন করা আছে যাতে পুকুরে পানি দেওয়া যায়। তো ওই শিল্প মিটার থেকেই সাবমার্সিবলটা চলে পুকুরে, পুকুর ভরাটের জন্য, মানে পানি ভরাটের জন্য। তো ওই লাইনটা হচ্ছে আমরা পরে কি করলাম, ওই দিন আপাতত সংযোগ বিচ্ছিন্ন করে রাখলাম। পরের দিন আমি আর হচ্ছে রাসেল দুইজনে মিলে ওই লাইনটাকে মানে পার্মানেন্টলি শক্তপোক্তভাবে কীভাবে করা যায় সেই চিন্তা করে আমরা হচ্ছে তারটা এই পিভিসি পাইপ নিয়ে আসলাম বাজার থেকে চারটা। তো এগুলো হচ্ছে মোটামুটি তিরিশ টাকা পিস আমাদের স্থানীয় বাজারে। এই চারটা পাইপ নিয়ে এসে ওইটার মধ্যে হচ্ছে সুন্দরভাবে ঢুকায় আমের গাছের এই যে উপর দিয়ে, রাসেল উপরে আছে আমের গাছে, ওই ওই দিক দিয়ে হচ্ছে পাইপটা নিয়ে একদম সেফলি, মানে কোনো রকমের যাতে প্রবলেম না হয়, শিল্প মিটারের যে তারটা ছিল ওই ওইটার সাথে মোটামুটি ড্রপ তারের ওই সাইড দিয়ে নিলাম যাতে কোনো সমস্যা যাতে না হয় বা দুর্ঘটনা না ঘটে, ঠিক সেইভাবে নিলাম। আর পাইপটা থাকলে একটা প্রোটেকশান থাকে, লিক হওয়ার, তার লিক করার বা কোনো এরকম ভয় থাকে না। দেখা যাচ্ছে অনেক সময় ইঁদুরে বা কাঠবিড়ালি অথবা পিঁপড়ায় তার লিক করে দেয়, এটা থেকে দুর্ঘটনা ঘটে। তো এই লিকের ভয় থেকে আমরা হচ্ছে পাইপ দিয়ে সুন্দরভাবে সেফলি ভিতরে খুব সুন্দরভাবে ওয়ারিংটা করে নিলাম। তো এখানে অনেক সময় আমাদের কাটলো। তো মানে ভালো একটা কাজ করতে পারলে, ভালোভাবে একটা কাজ যদি কমপ্লিট করা যায় তাহলে সেটাও হচ্ছে অনেকটা মজা লাগে বা খুশি লাগে। তো সেই দিন আমরা দুইজন মিলে এই কাজটা করলাম, মিস্ত্রি ডাকার প্রয়োজন হয়নি, মেন সুইচ বন্ধ করে। এই ধরনের কাজ করার সময় আপনারা বেশি উৎসাহিত হয়ে হচ্ছে মেন সুইচ অন রেখে অনেকে কাজ করে, এইটা করবেন না। একদম মেন সুইচ এবং কাট আউট খুলে রাখবেন। আমরা এখান থেকে কাট আউট খুলে রাখছিলাম, কাট আউট খুলে রেখে হচ্ছে একদম সেফলি মানে খুব শান্তি মতন কাজ করলাম। আর এর আগেও আমি বলেছি আমি কিন্তু আসলে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, তো তড়িৎ কৌশল নিয়ে হচ্ছে পড়াশোনা করেছি। তারপরেও ভয় লাগে, কারণ বিদ্যুৎ যে আবিষ্কার করেছে তাকেও কিন্তু বিদ্যুৎ ছাড়েনি, কারণ এটি হচ্ছে বৈদ্যুতিক পাওয়ার, এটা কাউকে ছাড় দেবে না। কে কে কাজ করছে, ইঞ্জিনিয়ার কাজ করছে না এখানে কোনো মিস্ত্রি কাজ করছে সেটা দেখবে না। তো আসলে এইটার ক্ষেত্রে সেফটি ফার্স্ট থাকতে হবে, নিজেকে নিজের সেফটিটা ক্লিয়ার করে এই কাজটা করতে হবে। আর সেফটির জন্য আমরা অবশ্যই সংযোগ বিচ্ছিন্ন করব। সংযোগ বিচ্ছিন্ন করে যদি কাজ করি তাহলে আর এখানে দুর্ঘটনা ঘটার ভয় থাকে না। আর বাসা বাড়িতে বা খামারে আপনারা কেউ কখনো এই এই ধরনের লুজ তার দিয়ে সংযোগ করবেন না, বা এই আনসেফ অবস্থায় যেখানে দুর্ঘটনা ঘটতে পারে এরকম একটা অবস্থান রাখবেন না। সেটা যত এমার্জেন্সি হোক, চিন্তা করবেন সেফলি এই কাজগুলো যেন একদম নিরাপদভাবে হয় সেইভাবেই এই লাইনগুলো ওয়্যারিং করবেন, লাইনগুলো টানবেন, তাহলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা মোটামুটি থাকবে না ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়। তারপরেও মানে আল্লাহ যদি রক্ষা না করে তাহলে রক্ষা হওয়া সম্ভব না। তো মোটামুটিভাবে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ যাতে ভালো থাকা যায়। এই ঘরটাতেই আমাদের এই স্পার্কিংটা হয়েছিল, আল্লাহ বাঁচাইছে, তাছাড়া হয়তো বা বড় দুর্ঘটনা ঘটে যেত। আমরা বড় দুর্ঘটনা হাত থেকে বাঁচা মানে একটা সিগন্যাল পেয়ে আমরা হচ্ছে সেটা সাবধান হয়েছি, এবং সেখানে যে তারগুলো ছিল একদম সেফলি ওয়্যারিংটা করা হয়েছে। আর এই হচ্ছে আমাদের এখানে আছে খড়ে খড় কাটা মেশিন, ঘাস কাটা মেশিন যেটা, এটা আমরা হচ্ছে এখন সংযোগ দিয়ে আবার দেখলাম টেস্ট করে যে না এটা ঘুরতেছে, ঠিক আছে, একদম সেফ আছে। তাছাড়া আমাদের এখানে আছে সাবমার্সিবল, এখান থেকে সংযোগ আছে, ওইটাও আমরা দেখলাম যে ঠিক আছে, বোর্ডটা সব ওকে। এইসব দেখে আমরা কাজ কমপ্লিট করে মোটামুটি শেষ করলাম। তো আপনারা চেষ্টা করবেন খামারে যে কাজগুলো যেন সুন্দরভাবে করা হয়।